সুন্দর একটা পার্ক, কিন্তু কোনো লোক নাই চায়নাতে, চীন দেশে। এটা অবিশ্বাস্য, তাই না? এদের সমুদ্রের পাশে এত সুন্দর একটা জায়গা, কিন্তু কোনো লোকজন নাই, কেউ বসে নাই, কেউ আড্ডা দিচ্ছে না। অবাক হচ্ছেন, তাই না? চীন দেশে তো লোকজন গিজ গিজ করে, তাহলে এখন লোক নাই কারণ কি? কারণ হচ্ছে চাইনিজরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। এই সময়ে মানে কাজের সময়ে কেউ আড্ডা দেয় না। বাংলাদেশে যেমন দেখবেন যে কাজের সময় কেউ আড্ডা দিচ্ছে, কেউ কাজ করতেছে, চায়নাতে এরকম না। সকাল 7টা থেকে বা 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বা 5:30 পর্যন্ত কোনো লোক আপনি দেখবেন না যে রাস্তার পাশে আড্ডা দিচ্ছে। কোথাও একটা লোককে দেখতে পারবেন না যে আপনি কেউ আড্ডা দিচ্ছে। ওই পাশে দেখেন, ওইটা হচ্ছে মেইন রোড, ওই পাশেরটা, ওখানে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। রাস্তার দুই পাশে যে নারকেল গাছ লাগানো, বুঝতে পারছেন? কিন্তু লোক নাই। একটু খেয়াল করে দেখেন আমার পিছনে কত কিলোমিটার, হাজার হাজার শ শ কিলোমিটার দূর, কিন্তু কোনো লোক নাই। কারণ এখন সবাই কাজ করতেছে। এই সময়টা সবার কাজের সময়। নারকেল গাছ দেখেন, কিন্তু নারকেল নাই কোনো, সারি সারি নারকেল গাছ এখানে, কিন্তু নারকেল নাই। এইটা তো এইটাই হচ্ছে পার্থক্য, মানে কাজের সময় সবাই কাজ করবে। হ্যাঁ, চাইনিজরা আজ যে আড্ডা দেয় না তা কিন্তু না। চাইনিজরা 5:30 থেকে রাত 8টা বা 9:30 পর্যন্ত আড্ডা দিবে। দেন রাতে গোসল, ও এদের একটা সিস্টেম বলে, বাংলাদেশে যেমন আমরা দুপুরবেলায় গোসল করি, এরা রাতের বেলায় গোসল করে। রাতের বেলায় গোসল করে ঘুম পড়বে, সকালে 7টা বা 6টার সময় ঘুম থেকে উঠে 7টার সময় অফিসে চলে যাবে, বিকাল 5:30টার সময় আসবে। এসে ও আমরা যেমন রাতের খাবার খাই 8টা বা 9টার দিকে, চাইনিজরা রাতের খাবার খায় হচ্ছে 5:30 বা 5টার সময়, বুঝতে পারছেন? 5:30 বা 5টার সময় ওদের খাওয়া শেষ, রাতের খাবার। তো বাংলাদেশ থেকে এটা সম্পূর্ণ ভিন্ন। অফিস শেষ হবে, খাওয়া দাওয়া করবে, দেন আড্ডা দিবে বন্ধুবান্ধবের সাথে, শপিং মলে যাবে, বাজার করবে, কেনাকাটা করবে, দেন রাত 9টা বাজবে, বাসা ব্যাক করে 10টার আগে গোসল করে ঘুম, বুঝতে পারছেন? মানে একটা নিয়মতান্ত্রিক। বাংলাদেশে যার যার ইচ্ছা যেমন সে সেভাবে চলাচল করতেছে, এখানে সম্পূর্ণ ভিন্ন, এখানে সম্পূর্ণই ভিন্ন। এই দেখেন কত কিলোমিটার রাস্তা এখানে, এইখান থেকে ওইটা মনে হয় 50 কিলোমিটারের মতো এইটা পথ, কিন্তু কোনো লোকই নাই। খেয়াল করে দেখেন, কোনো লোকই নাই।
এই পাশটা একটু দেখেন, এ দেখেন এই যে লোকজনের বসার জন্য, এই যে আড্ডা দেওয়ার জন্য, এই যে সাইকেলগুলো আপনি স্ক্যান করে চালাইতে পারবেন, লক করে রাখা আছে, আপনি এগুলো স্ক্যান করে চালাইতে পারবেন। কিন্তু দেখেন খেয়াল করে কোনো লোকই নাই এখানে, কারণ এখন কেউ আড্ডা দিবে না। এখন কাজের সময়, এখন দুপুরবেলা কাজের সময়, এখন দুপুরবেলা কাজের সময়। ও খেয়াল করে দেখেন এই পাশে খেজুর গাছ, কিন্তু খেজুরই তো নাই। এই পাশটাতে খেজুর গাছ সব। ও এইটা হচ্ছে মেইন রাস্তা, একটু খেয়াল করে দেখেন, এটা এই পাশেটা হচ্ছে মেইন রাস্তা, গাড়িগুলো চলাচল করতেছে। প্রতিটা রাস্তায় একটা গতি নির্ধারণ করা আছে যে এই রাস্তা দিয়ে আপনি সর্বোচ্চ 80 কিলোমিটার স্পিডে গাড়ি চালাইতে পারবেন, তার বেশিতে চালাইতে পারবেন না। তো এই যে গাড়িগুলো যাচ্ছে সবই 80-তে আছে। রাস্তাঘাটে কিন্তু কোনো রিক্সা বা সাইকেল কোনো কিছু নাই, কারণ এই রাস্তা কিছু কিছু রেস্ট্রিকশন থাকে যে এই রাস্তাটা শুধুমাত্র কারের জন্য, মানে আপনি কার থাকলে চালাইতে পারবেন, অন্যথায় চালাইতে পারবেন না। ওই দেখেন ওখানে কিন্তু কোনো পুলিশ নাই, কোনো শুধুমাত্র ক্যামেরা সেট করা আর ওই যে সিগন্যাল বাতি দেওয়া আছে, এই জন্য সবাই আইন মান্য করে চলতেছে। ওই পাশে হচ্ছে লাল বাতি, এই জন্য কেউ এখন যাবে না, সবুজ বাতি হলেই চলে যাবে, বুঝতে পারছেন? এই যে চীন দেশের জুহাই শহর, লাল গালিচার পথ এখানে। এটা হচ্ছে এই দুইটা রাস্তার ভিতর পার্থক্য দেখেন, এটাও কিন্তু রাস্তা, আবার এই পাশেটাও কিন্তু রাস্তা। তো এইটা হচ্ছে মানুষজন চলাচলের জন্য, আর এইটা যারা ছোট ছোট বাইক চালায়, বাচ্চারা খেলাধুলা করে, বাইক সাইকেল চালায়, মুরব্বীরা অনেক সময় হচ্ছে হুইল চেয়ার জাতীয় একটা বাইক আছে ওইটা চালায়, তো তাদের জন্য এই রাস্তাটা, বুঝতে পারছেন? তাদের জন্য এই রাস্তাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই পাশে সবই পাহাড়, সমুদ্র এবং শহর, মানে ওই পাশে হচ্ছে জুহাইয়ের যে মেইন সিটি যেটা, সেটা। আবার ওই নদী ওই পাশ গেলে হংকং, ম্যাকাও, বুঝতে পারছেন? মানে এখান থেকে অনেক নিকটেই। কত মনোরম একটা পরিবেশ, কিন্তু লোক নাই, <laughs> কোনো লোকজন নাই এখানে। এটাই হচ্ছে বাস্তবতা, কোনো লোকজনই নাই চায়নাতে। <laughs> না ভাই, চায়নাতে প্রচুর লোক, সবাই কাজ করতেছে, মানে কাজের সময় কেউ আড্ডা দেয় না, এটা হচ্ছে বিষয়। খেয়াল করে দেখেন, কাজের সময় কেউ আড্ডা দিবে না, সবাই কাজের সময় কাজ করবে।
ও এটা কি ইন ওয়ান ওয়ে, এই যে দেখেন কত সুন্দর একটা, বাচ্চারা এখানে ছবি তুলবে, খেলাধুলা করবে, এরকম কোনো কিছু। এই যে ও দেখেন প্রতিটা জায়গাতে কত সুন্দর রেস্ট রুম দেওয়া আছে। দেখেন এখান থেকে 200 মিটার গেলেই ওই পাশে রেস্ট রুম, মানে বাথরুম, ওয়াশরুম যেটাকে বলেন। গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর জায়গা। ওইটা আমার গাড়িটা তো সবাই চিনেন, ওইটা। ওই দেখেন ডেলিভারি গাড়ি একজন যাচ্ছে মোটর সাইকেলে। এইটা আমার গাড়ি। এখন কত বাজে এটা দেখি। আবার আমার অফিস আছে 3টার সময়, মানে ক্লাস আছে 3টার থেকে। আমি এই ক্লাস ব্রেকে আমার 11:30 থেকে 3টা পর্যন্ত ব্রেক থাকে। এই ব্রেকের সময় আমি বাইরে যাই, ঘুরতে ঘুরি, আড্ডা দিই। ও 2টা বেজে গেছে প্রায়, তো এখন আর থাকা যাবে না, চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চায়না থেকে Naeem Meherab, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওয়াও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।